আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুলিশকে বেদম পিটালো মোহাম্মদপুরের কিশোর গ্যাং। আশ্চর্যজনক একটি বিষয় না? পুলিশকে আমরা গত দেখলাম যে জুলাই আগস্টে ছাত্রদের উপর কী পরিমাণ গুলি চালিয়েছে, হত্যা করেছে। সেই পুলিশ এখন সামান্য কিশোর গ্যাংয়ের হাতে মায়ের খায়, এটা আসলে মেনে নেওয়া যায় না। পুলিশ প্রশাসন আপনারা কী করতেছেন বুঝলাম না। ঘটনা হচ্ছে মোহাম্মদপুরে, আপনারা জানেন যে মোহাম্মদপুরকে নিয়ে গত কয়েকদিন ধরে আমরা দেখেছি নিউজ, এখানে কিশোর গ্যাংয়ের আধিপত্য এত পরিমাণ বেড়ে গিয়েছে যে তাদেরকে কোনোভাবে থামানো যাচ্ছে না। ওইখানে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে, সেনাবাহিনী কন্ট্রোল করতে পারতেছে না, পুলিশ কন্ট্রোল করতে পারতেছে না। আর আমি আপনার দেশের সেনাবাহিনী, আপনার দেশের পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা যদি এখানে মানুষের জানমালের নিরাপত্তা দিতে না পারেন, এই সামান্য কিশোর গ্যাংকে যদি আপনারা মূল উৎপাটন করতে না পারেন, এদেরকে যদি ধরতে না পারেন, গ্রেপ্তার করতে না পারেন, আইনের আওতায় যদি আনতে না পারেন, তাহলে এই পুরো দেশকে আপনারা কীভাবে কন্ট্রোল করবেন? কীভাবে? এই দেশ আপনাদের কাছে কি নিরাপদ? আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা কী করেন, কি আপনাদের মানে হয়েছেটা কি? সামান্য কিশোর গ্যাংয়ের হাতে আপনার মার খান, এটা আসলে মেনে নিয়ে যাচ্ছে না, ঠিক আছে? এত দুর্বল হলে তো হবে না। সেনাবাহিনী কী করতেছে? সেনাবাহিনী যদি কিশোর গ্যাংকে যদি মানে শেষ করতে না পারে, ধরতে না পারে, তাহলে তারা তাদেরকে দেশপ্রেমিক বলা হয় কীভাবে? তারা এই দেশকে কীভাবে রক্ষা করবে? বহির্বিশ্বের হাত থেকে কীভাবে রক্ষা করবে? এই বাংলাদেশের ভিতরে ঢাকার একটি স্থান মোহাম্মদপুর, সেই এলাকায় কিশোর গ্যাংয়ের হাত থেকে ওই এলাকার লোকদেরকে আপনারা বাঁচাতে পারেন না, তাহলে বহির্বিশ্বের হাত থেকে আপনারা কীভাবে দেশকে বাঁচাবেন আমি বুঝলাম না। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের হাতে ম্যাজিস্ট্রেট পাওয়ার রয়েছে, আপনার সেনাবাহিনী আছে, তারা মাঝে মাঝে যৌথ অভিযান পরিচালনা করে। কী অভিযান পরিচালনা করতেছেন যে কিশোর গ্যাং এখন টিকে থাকে? আপনারা কিশোর গ্যাংদেরকে ধরে ডাইরেক্ট ক্রস ফায়ার দিয়ে দেবেন, কোনো হিসাব নিকাশ নাই। আপনাদের কি কোনো জবাবদিহি করতে হবে? দেশের জনগণ কি আপনাদেরকে সিসি দেবে? কোনো কথা বলবে? আরও সবাই খুশি হবে, ওই এলাকার মানুষ খুশি হবে। তো আপনারা কী করতেছেন আমার বুঝে আসতেছে না। আপনারা একটা লিস্ট বের করেন, লিস্ট বের করে তদন্ত করে তাদের বিরুদ্ধে মানে যদি আপনার অভিযোগ এবং মানে তদন্ত করে যদি আপনারা মনে করেন যে না এ দোষী এবং এ কিশোর গ্যাংয়ের সাথে জড়িত, আপনারা লিস্ট বের করে তাকে খুঁজে বের ডাইরেক্ট ক্রস ফায়ার দিয়ে হত্যা করেন। এতে এলো সহজ হিসাব, সহজ বিচার। এই কাজগুলো না করার কারণেই কিন্তু আসলে এই কিশোর গ্যাং আপনারা থামাইতে পারতেছেন। এখন কিশোর গ্যাংয়ের হাতে মাইর খান, আর সেটা নিউজ হচ্ছে, আর সেটা আমাদেরকে আজকে করতে হচ্ছে। রাজধানী মোহাম্মদপুর কিশোর গ্যাংয়ের হামলার শিকার হয়েছে চারজন পুলিশ। আসামি ধরতে গিয়ে পুলিশ এই হামলার শিকার হতে হয়, এতে চার পুলিশ সদস্য আহত হয়েছেন। গত বুধবার পাঁচ ফেব্রুয়ারি সন্ধ্যায় মোহাম্মদপুরের বসিলার বোটঘাট এলাকায় এই ঘটনা ঘটেছে। আহত পুলিশ সদস্যরা বলেন, মোহাম্মদপুর থানার এসআই আফজালুল হক, জসিমউদ্দিন খোরশেদ আলম ও এসআই সোহেল রানা। জানা যায়, সন্ধ্যায় বসিলার বোটঘাট এলাকায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের করা মামলার আসামিদের ধরতে অভিযানে গেলে সেখানে নারী পুরুষ মিলে পুলিশ সদস্যদের ঘেরাও করে। পরে তারা পুলিশ সদস্যদের উপর লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। ওই ঘটনায় চার পুলিশ আহত হলে তাদের হাসপাতালে নেওয়া হয়। এ বিষয়ে ডিএমপির তেজগাঁও বিভাগের ডিসি ইবনে মিজান জানান, বুধবার এই ঘটনার পর ঘটনাস্থলে অভিযান চালায় যৌথ বাহিনী। ওই অভিযানে উনিশ জন কিশোর গ্যাংয়ের সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তার করা হয়েছে বলে তো হবে না, এই উনিশ জনকে ডাইরেক্ট একেবারে ওপেনে রাস্তার উপর দাঁড় করিয়ে ক্রসফায়ার দিয়ে হত্যা করেন। দেখবেন যে মোহাম্মদপুরে দ্বিতীয় দিনে আর কোনো কিশোর গ্যাংকে আপনি খুঁজে পাবেন না।
কিসের শাস্তি দেন মিয়া আপনারা? আমার এই কথার সঙ্গে যদি আপনি একমত থাকেন, এই যে আমি যে আপনার যে আইডিয়াটা দিলাম, যে পরামর্শটা দিলাম, একেবারে ওপেনে, মোহাম্মদপুরের ওপেনে রাস্তার উপর জনসমক্ষে একেবারে ক্যামেরার সামনে একবারে এদেরকে ক্রস ফায়ার দেন, দেখবেন যে সারা বাংলাদেশ থেকে এই কিশোর গ্যাং অর্ধেক কমে গেছে। এরকম দুই এক জায়গায় অভিযান চালায় একবারে ক্রস ফায়ার দেন, দেখবেন যে কিশোর গ্যাং বলতেই বাংলাদেশের কিছু নাই। তা তো করবেন না আপনারা, আপনারা জিয়ে রাখতেছেন, মানে আপনাদের হচ্ছে কাম কি জানেন, আপনারা জিয়ে রাখবেন, আবার পরবর্তীকালে আবার ক্রাইম করবে, আবার তাদেরকে ধরবেন, টাকা পয়সা খাবেন, আবার ক্রাইম করবে, আবার ধরবেন, আবার ছেড়ে দেবেন। এইসবের কারণে এগুলো হচ্ছে, উপযুক্ত বিচার হচ্ছে না। উল্লেখিত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারত পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। এরপর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে কিছুটা বেসামাল হয়ে পড়ে। আগেও ছিল, আগে টাকা পয়সা খায় কিশোর গ্যাং, এই কিশোর গ্যাং তো পনেরো বছর ধরে হাসিনাই তৈরি করেছে, তো তারাই তো এই যে এই পরিবেশ পরিস্থিতি তৈরি করতেছে। অর্থাৎ এদেরকে নির্মূল করা এখন ফরজ, ফরজ আইন, ফরজ এখন মানে এদেরকে হত্যা করা ফরজ হয়ে গেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নিয়ে পরিস্থিতি স্বাভাবিক কাজ করতে শুরু করেন। অভ্যন্তরীণ পরবর্তী সময়ে থেকে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে। পাশাপাশি আরও ভালো করতে সর্বদা কাজ করে যাচ্ছে সরকার। ভালো মানে কি? জনগণের আশা আকাঙ্ক্ষা আপনারা পূরণ করেন। সেনাবাহিনী মাঠে নামবে, র্যাব মাঠে নামবে, ডাইরেক্ট ধরে গ্রেপ্তার করে একেবারে ক্রস ফায়ার, কোনো হিসাব নিকাশ নাই, কোনো হিসাব নিকাশ নাই। এভাবে তো হবে না, এভাবে হবে? ফাজলামি পাইছেন না? জনগণের টাকা আপনাদের বেতন হচ্ছে, আপনার পোশাক পরতেছেন, আপনার যে অস্ত্র ব্যবহার করতেছেন, যা কিছু জনগণের টাকায় হচ্ছে। আর জনগণের জানমালের নিরাপত্তা আপনারা দিতে পারেন না। হ্যাঁ, আপনাদেরকে কে বলছে গ্রেপ্তার করতে? আপনারা তো ডাইরেক্ট কোনো অভিযান চালায় ডাইরেক্ট যারে পাবেন সামনে একেবারে এই কিশোর গ্যাং যারা আছে লিস্ট করে নেবেন আগে থেকে তদন্ত করে, এলাকার কারা কারা কিশোর গ্যাং আছে, ওদেরকে দেখা মাত্রই ডাইরেক্ট গুলি করবেন। এতে যেন সাধারণ কোনো মানুষ নিহত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। কিন্তু গ্রেপ্তার করে আপনারা কী করতেছেন? জেলের মধ্যে নিয়ে ওদেরকে আবার ওই জেলের মধ্যে কিশোর গ্যাং তৈরি করার জন্য নাকি? ফাইজলামি পাইছেন? এর আগে দেখেন না কিশোর গ্যাংকে আদালতে উঠানোর পরে কীভাবে তারা সেখানে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করেছে। এরপর আপনারা জেলের মধ্যে রাখেন, জেলের মধ্যে থেকেও তারা বিভিন্ন রকমের কার্যক্রম পরিচালনা করে, মাদক ব্যবসা থেকে শুরু করে ওপেন ওপেন। তো এত কিছু তো করার দরকার নাই, ডাইরেক্ট ক্রস ফায়ার হবে। আপনারা এই এই সমস্যাগুলো আপনারা তৈরি করতেছেন, এ দায়ভার সম্পূর্ণ আপনাদের নিতে হবে, যৌথ বাহিনী সেনাবাহিনীকে নিতে হবে, কারণ আপনারা ব্যর্থ। মিয়া এক মোহাম্মদপুরের কিশোর গ্যাংকে আপনারা নির্মূল করতে পারেন না, দেশ পরিচালনা করতে আইছেন। আর এই দেশ আপনারা কীভাবে বহির্বিশ্বের হাত থেকে রক্ষা করবেন, এটা আপনাদের লজ্জা হওয়া উচিত। আপনাদের মতন এই ধরনের ভুয়া সেনাবাহিনী, এই ধরনের দুর্বল সেনাবাহিনী দরকার নাই, কোনো প্রয়োজন নাই। আপনাদের কোনো যদি পরামর্শ থাকে কমেন্ট করে আমাকে জানাবেন। যারা পেজে নতুন আছেন পেজটি ফলো করুন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।